আসসালামু আলাইকুম। যে যেখান থেকে শুনছেন বা দেখছেন, সকলকে যুক্ত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। বিশেষ করে বাঁশখালীর আপামর জনসাধারণ তথা আমার বাঁশখালীর প্রিয় জনতা, সকলেই আমার সাথে সম্পৃক্ততা পোষণ করবেন। বাঁশখালীর সমসাময়িক কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করব। যে বিষয়গুলো নিয়ে বলবো, আসলে বিষয়গুলো সম্পর্কে আমি সম্পূর্ণ অনভিজ্ঞ, মানে ওই বিষয়গুলো সম্পর্কে আমি কিছুই জানি না। আপনাদের সাথে একটু সমন্বয় করব, আপনাদের সাথে একটু ভাগাভাগি করব, আসলে সমস্যাটা কি। প্রথমত আমি দুই একটা বিষয় নিয়ে কথা বলবো। প্রথমত হচ্ছে বাঁশখালী পল্লী বিদ্যুৎ। আচ্ছা, তাদের সমস্যাটা কি? তাদের সমস্যাটা তো কিছু বুঝি না। এই যে কালকে ওয়েদার খারাপ হইছে বা বাংলাদেশের অনেক জায়গায় কিছু ক্ষয়ক্ষতি হইছে, বাঁশখালীর পশ্চিম এলাকায় যেখানে যেখানে বেড়িবাঁধ ক্ষতিগ্রস্ত বা বেড়িবাঁধ ভেঙে গেছে, ওই দিক দিয়ে পানি আসছে, কিন্তু বাতাসের মতো বাতাস তো তেমন হয় নাই, বাতাস তো তেমন হয় নাই। আর হয়, আমি ধরে নিলাম পশ্চিম এলাকায় কিছু বাতাস হইছে, কিন্তু প্রধান সড়কের আশেপাশে, প্রধান সড়ক দিয়ে তো তেমন কোনো বাতাস হয় নাই, ক্ষয়ক্ষতি চোখে পড়লো না। এই যে দীর্ঘ 24 ঘন্টার অধিক সময় থেকে বিদ্যুৎ বন্ধ করে দেওয়া, এটার কোন যৌক্তিকতায় আপনাদের? তাহলে আমাদের জনগণের সাথে আপনাদের সেবাটা কি? সব কিছু ঠিকঠাক থাকলে, ওয়েদার ভালো থাকলে, শুষ্ক আবহাওয়া বিরাজমান থাকলে, হ্যাঁ, শুধু সুইচ টিপে বিদ্যুৎ দেওয়াই কি আপনাদের সেবা? এটা তো যে কেউ দিতে পারে, এটা তো কোনো সেবা হতে পারে না, এটা তো স্বাভাবিক। দুর্যোগ মুহূর্তে আপনাদের সেবাটা কি? এক সময় আমরা যখন ছোট ছিলাম, দেখতাম যে কোনো এলাকায় একটা মানুষ মারা গেলে বাঁশখালী থেকে হেঁটে হেঁটে সাতকানি দিয়ে কবর দিত। এখন তথ্য প্রযুক্তির যুগ, এখন সেভাবে হয় না।
24 ঘন্টা যদি হয়, কিছু কিছু জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে, ওগুলো স্টপ করেন। আর যে কোনো কিছু হইলে আমরা দেখি, যে কোনো কিছু হইলে তাদের ফেসবুক পেজ কিংবা হোয়াটসঅ্যাপ পেজে, গ্রুপে এই নিউজ একটা দিয়ে দেয়, দোহাজারী 33 কেভির বড় ধরনের সমস্যা হওয়ায়। আপনাদের দোহাজারী 33 কেভি এটা এত নরম কেন? সমস্যাটা কি আপনাদের? 33 কেভি, আপনাদের দোহাজারী 33 কেভি এটা এত নরম কেন? সবকিছু যে কোনো একটা হইলে আপনাদের দোহাজারী 33 কেভির এত সমস্যাটা কি? আপনাদের 33 কেভিটা কি হয়েছে যে? হ্যাঁ? গাছ কাটার নাম করে করে, গাছ কাটার নাম করে করে বছরে বছরে তো কোনো 20-22 দিন মানুষের কাছ থেকে সময় নেন। মাইকিং করে, কালকে গাছ ছাঁটাই করবে, বিদ্যুৎ থাকবে না। তখন কোন গাছ ভাঙবে, কোন গাছ ঝুঁকিপূর্ণ, কোন গাছটা লাইনের ক্ষতি করবে বলে মনে হয়, এগুলো আপনারা তখন দেখেন না? এগুলো তখন দেখেন না কেন? আপনাদের লাইনের কোন গাছ ক্ষতি করবে, আপনাদের লাইনের কোন গাছে ডিস্টার্ব করবে, কোন গাছ ভেঙ্গে যাওয়ার উপক্রম, কোন গাছ পড়ে যাওয়ার উপক্রম, কোন গাছে লাইনের ডিস্টার্ব করতেছে, শুধু ডালপালা না, বড় গাছ হইলেও ওগুলো মালিককে ওয়ার্নিং দিতে হবে, এই গাছটা যে কোনো সময় আপনাদের <laughs> ক্ষতি করতে পারে, আমাদের ক্ষতি করতে পারে, এটা আপনারা সরাই ফেলেন। এগুলো করবেন না। গাছ কাটার নাম করে করে বছরে এক মাস খাবেন, 20-22 দিন খাবেন, আবার যখন কোনো দুর্যোগ, আবহাওয়া, ওয়েদার খারাপ হবে, সেই গাছ ভাঙবে, সেই গাছের দোহাই দিয়ে আবার এই 24 ঘন্টা, 48 ঘন্টা খাবেন কেন? এটা কোন ধরনের সেবা দিচ্ছেন আপনারা মানুষকে? তো বাঁশখালীর মানুষকে তো আপনারা মানুষই মনে করেন না, নয়তো তো মানুষের সুখ দুঃখের কথাগুলো এগুলো শুনতেন। আমরা যে কথাগুলো বলতেছি মনের দুঃখ থেকে বলতেছি। এখন তথ্য প্রযুক্তির যুগ, বিদ্যুৎ ছাড়া চলে না, এখন বিদ্যুতের খুব দরকার। পুরো বাঁশখালী না দেন, যেখানে ঠিক করেন ওখানে দেন, যেখানে ঠিক করেন ওখানে দেন। সবসময় বিভিন্ন অজুহাত দেখাই আপনারা যা শুরু করছেন। হ্যাঁ, বা বিভিন্ন সাংবাদিক ভাইরা বিভিন্ন পেপারে পত্রিকায় লেখার পরও, বিভিন্ন পেপারে পত্রিকায়, ফেসবুকে, তথ্য প্রযুক্তি মিডিয়ায় সব কিছু লেখার পরেও আপনারা এখনো পর্যন্ত রাস্তা থেকে খুঁটি সরান নাই, দুর্বল খুঁটিগুলো সরান নাই, রাস্তার উপর গাড়ি চলাচলে বিঘ্ন ঘটে ওইরকম খুঁটিগুলো আপনারা সরান নাই। কেন সরান নাই? যখন একদিন গাড়িয়ে মারি দিবে, তখন ওইটার দোহাই দিয়ে 3 দিন কারেন্ট বন্ধ রাখবেন, এই জন্য সরান নাই। হ্যাঁ, যখন সময় থাকে, শুষ্ক মৌসুম থাকে, আপনাদের লোকবল খুব কম, মানি, ঠিক আছে, ধন্যবাদ, আপনাদের লোকবলের খুব অভাব। যখন লোকবল দরকার হয় না, তখন লোকবল ওগুলো দিয়ে ওগুলো করান না।
যখন আপনাদের শুষ্ক মৌসুম থাকে, যখন লোকেরা বসা থাকে, কোনো কাজ কাম থাকে না, <laughs> তখন ওগুলো করেন না। রাস্তার খুঁটিগুলো গাড়িয়ে মারি দেওয়ার পরে বিদ্যুৎ বন্ধ রাখার জন্য দোহাই দেন, বিদ্যুৎ বন্ধ রাখার জন্য দোহাই দেন এগুলো। হ্যাঁ, আজ থেকে 10 বছর পর্যন্ত দেখেছি সাংবাদিক ভাইরা পেপারে পত্রিকায় কত, ইলেকট্রিক মিডিয়া পর্যন্ত নিউজ করছে। <coughs> বাঁশখালীর পুরো মেইন রোডের মধ্যে কতগুলো এই খুঁটি গাড়ির জন্য ঝুঁকিপূর্ণ। আপনারা একটা কথা ওদের শুনছেন? ওদেরকে আপনারা মানুষ মনে করছেন? আপনারা তো এদের মানুষ মনে করেন না, কারণ আপনাদের তো একটু ইয়া আছে, যে কোনো একটা হইলে আপনারা করবেন, বিদ্যুৎ বন্ধ রাখবেন, বিদ্যুৎ বন্ধ রেখে তারপরে এই খুঁটি সরাবেন না রাস্তার, গাড়িয়ে মারি দিলে, এই গাড়িয়ে খুঁটি মারি দিছে, তো এই 2033 কেভি সর্বনাশ হয়ে গেছে, এখন 3 দিন কারেন্ট থাকবে না। আপনারা এটাই জানেন নাকি? বাঁশখালীর মানুষকে আপনারা মানুষ মনে করেন না। আরেকটা আছে mobile company, mobile company একটা আছে, কারেন্ট নাই, মোবাইলের নেটও নেই। তাহলে তোমাদের ব্যাকআপ, তোমাদের পাবলিকের সুযোগ সুবিধাটা কি? পাবলিকের কি সেবা করো? 50 টাকা ঢুকাইলে, 60 টাকা ঢুকাইলে 3 দিনের, 7 দিন, 5 দিনের একটা অফার ঢুকাইলাম, 60 মিনিট ঢুকাইলাম, 3 দিন পরে বলে যে আপনার ব্যালেন্স শেষ। ওরে ফোন করলাম, অফিসে ফোন করলাম, "কিরে ভাই, আমি তো মাত্র টাকা ঢুকাইলাম যে, এখনো 2 দিন হচ্ছে না, আমি তো বেশি কথা বলি নাই।" "স্যার, স্যার, ঠিক আছে স্যার, আমি দেখতেছি, একটু সময় দেন।" এখানে স্যার মারায় আরো, অসভ্যর দল কোথাকার। আর স্যার মারায়, "স্যার, আমি দেখতেছি।" দেখে এরকম এরকম করে আপনার টাকা যেগুলো আছে ওগুলোও খাবে। আমি চিন্তা করতেছি যে এত বড় mobile network company, তারা কারেন্টের সাথে তার সম্পর্ক কি? হয় সম্পর্ক আছে, ঠিক আছে, তোমাদেরকে তো অন্তত পাবলিক সেন্টিমেন্টের জন্য কিছুটা হলেও ইয়া দিতে হবে। কি? পাবলিক সেন্টিমেন্টের জন্য, পাবলিকের সেবার জন্য হলে তো কিছু ব্যাকআপ থাকতে হবে। আপনাদের ব্যাকআপ না থাকলে এত বড় কোম্পানি, এতগুলো সিম, লক্ষ লক্ষ কোটি কোটি সিম বিক্রি করতেছেন, মানুষের তো ধোলাই, মানুষের তো একদম মানুষের পকেটের শূন্য করে দিচ্ছেন। মানুষ প্রতিবাদ করে না, যার গই পাইতো না। প্রতি উপজেলায় আপনাদের 10টা করে মামলা করে দিত, সারা বাংলাদেশে 10-20 হাজার মামলা হয়ে যেত আপনাদের বিরুদ্ধে, তখন ঠিক হয়ে যেত সব।
কারেন্ট নাই, মোবাইলের নেটওয়ার্ক নেই। এখন কোনো রকমে যদি কেউ আইপিএস বা জেনারেটর থেকে একটু চার্জ দিলেও কোনো কাম নাই। এই মোবাইলের কোনো কাম নাই, মোবাইলের নেট নাই, নেট নাই। আউট নর্মাল কলের নেটও থাকে না, 2G কলের নেটও থাকে না, একদম পুরো নীল। কি একটা অবস্থা! বাঙালি ওরা যে যেন্দি পারে ছেঁচতেছে শুধু। মানে বাঙালিদের উপকার কেউ করে না, শুধু পকেট খালি করার ধান্দায় আছে, শুধু পকেট খালি করার ধান্দায় আছে, আর কোনো কাম নাই। কি অবস্থা রে ভাই! মানুষের সেবা কিছু করেন, মানুষের সেবা কিছু করেন। আপনারা টাকা নিয়ে যাচ্ছেন, মোবাইল থেকে টাকা নিয়ে যাচ্ছেন, ওদিকে কাটতেছেন, ওদিকে কাটতেছেন, এমবি ঢুকাইলে 2 দিন নাই, এমবি ঢুকাইলে 3 দিন নাই, অফার ঢুকাইলে 2 দিন নাই। কেউ তো প্রতিবাদ করে না রে, কেউ তো ভাই প্রতিবাদ করে না। কিন্তু বিনিময়ে সেবাটা একটু দেন, বিনিময়ে সেবাটা একটু দেন না, অন্তত সেবাটা দেন না। আবার ফিরে আসতে পল্লী বিদ্যুৎ। ভাই, আপনাদের একটু দুঃখের সাথে কথা বলতেছি, এগুলো একটু দুঃখের সাথে বলতেছি। আপনারা যখন পরিবেশ পরিস্থিতি ভালো থাকে, তখন আপনারা সমস্যাগুলো চিহ্নিত করেন না। যখন পরিবেশ ভালো থাকবে, যখন ওয়েদার ভালো থাকবে, যখন লাইন ক্লিয়ার থাকবে, তখন দেখেন লাইনের পাশে কোন গাছটা খারাপ, কোন গাছটা পড়ার সম্ভাবনা থাকে, কোন গাছটা বাতাস আসলে আপনাদের লাইনের উপর পড়বে বলে মনে হয়, ওইসব এগুলো চিহ্নিত করেন। ওগুলো গাছের মালিকদের জানান, না আপনার এই গাছটা সরাইতে হবে। আপনাদের প্রতিবাদ তো কেউ করবে না রে ভাই, আপনাদের কেউ প্রতিবাদ করবে না, এটা কেটে ফেলবে, ওরা নিচ থেকে কেটে ফেলবে, আপনাদের কাটতে হবে না, কেটে ফেলেন। হ্যাঁ, যেই খুঁটিগুলো রাস্তার উপর ঝুঁকিপূর্ণ আছে, এগুলো তো আপনাদেরকে বারবার অবগত করা হয়েছে, এগুলো ভেঙে, ওগুলো গাড়িয়ে ভাঙবে কেন? আপনারা সরাই ফেলেন না। গাড়ি ভাঙলে তো আপনাদের খুঁটিটাও ভেঙে গেল, তার তুর ছিঁড়ে গেল। আপনারা যদি করতে যান, তাহলে তো আর তারও ছিঁড়ল না, খুঁটিও ভাঙলো না। আপনারা সরাই ফেলেন। তাহলে আস্তে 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 দেখা যাবেন যে <coughs> যত দুর্যোগ হোক না কেন, যত দেশের মধ্যে যত ঘূর্ণিঝড় বন্যা আসুক না কেন, দেখবেন যে আপনাদের লাইন মোটামুটি আল্লাহর রহমতে ঠিক আছে। আপনারা আগে থেকে ব্যবস্থা নেন, এগুলা আগে ভাগে ব্যবস্থা নেন। যেমন আমি যেটা দেখছি, আমি দেখলাম যে এই কালীপুর থেকে গুনাবরি, সাধনপুর পর্যন্ত মেইন রোডে মোটামুটি তেমন কোনো ক্ষয়ক্ষতি নয়। ওই প্রথম দিন ডলমপীর মাদ্রাসার ওখানে একটা পুরাতন খুঁটি, তাও এটাও আপনাদের কিন্তু দায়ভার। আপনারা পুরাতন খুঁটিটা রাখছেন কেন ভাবে? ওটা তো আপনাদের বদলানো উচিত ছিল।
আচ্ছা, যাই হোক, এরপরে ওটা ঠিক করে দিছেন, এরপরে ওটা আপনারা খুব কম সময়ের ভিতর বিদ্যুৎ সরবরাহ করেছেন, ওটা ফিট করে, এর জন্য ধন্যবাদ। হ্যাঁ, এরপরে কি হইলো? কালকে কি ওয়েদার খারাপ, কিন্তু এই রাস্তার মধ্যে পুরা সাধনপুর, আমি বাণীগ্রাম থেকে শুরু করে চাঁদপুর ধরতে পারেন, কালীপুর পর্যন্ত, আমি ওইদিকে তো বলছি, ওইদিকে যাই নাই, এতটুকুর মধ্যে তো আমি পুরা দেখছি, এখানে তো কোনো ক্ষয়ক্ষতি তেমন ক্ষয় নাই। কিন্তু আপনারা যেভাবে মানুষকে কষ্ট দেন ভাই, ভালো না রে ভাই, এগুলো ভালো না। মানুষ কষ্ট পায়, মানুষ কষ্ট পাইলে মানুষের অন্তর থেকে, মানুষের যেটা কষ্টের এই ইয়াটা যদি অন্তর থেকে আসে, এগুলো কিন্তু মানুষ, এগুলো কিন্তু আল্লাহ সহ্য করে না। যা কষ্ট দিলেন, এখন মানুষ তথ্য প্রযুক্তি ছাড়া চলতে পারে না। আরেকটা আছে পরিবহন সেক্টর, কি আর বলবো রে ভাই, তৈলেদ্দি সেতু টোল টোল গরি আমরা বাঁশখাইল্যারা প্রতিবাদ জানাই ফেলছি। টোল তো আমরা পাবলিকের কাছ থেকে নিচ্ছে না, টোল নিচ্ছে যে গাড়ি থেকে। এই গাড়ির একটা কাহিনী আমি আপনাদেরকে এখন বলি। এই যে আজকে বৃষ্টি হয়েছে না একটু, ওয়েদার একটু খারাপ, এই গুনাগরি থেকে যখন কালীপুর আসতেছে, হয়তো ভাড়া 20, গুনাগরিতে দুইটা সিএনজি দাঁড়াই আছে। আমি হঠাৎ যাবেন বা হালিপুর, ভাড়া 20। কোথায় যাবেন? জলদি, ভাড়া 40। কোথায় যাবেন? চাম্বল, ভাড়া 50, ভাড়া 60। গুনাগরি থেকে শহর, শহরে অনেকটা যাচ্ছে, হঠাৎ যাবেন শহরত, ভাড়া 200, 100। এই যে সিএনজিওয়ালার পক্ষে পাবলিকেরা যা প্রতিবাদ করছে বাঁশখালীতে, সিএনজিওয়ালার পক্ষে, বাসওয়ালার পক্ষে টোল নিয়ে, শুধু তৈলেদ্দি সেতুর টোল নিয়ে বাঁশখালীর সাধারণ জনগণ পর্যন্ত ওদের পক্ষ হয়ে যা প্রতিবাদ করছে, কিন্তু এই গাড়িওয়ালা একটু সুযোগ পাইলে, যদি সিগন্যাল পরে একটু বৃষ্টি হয়, রাত 10টার পরে গাড়ি একটু শর্ট হয়, তখন বলে যে জলদি ভাড়া 20, তখন বলবে যে জলদি 50, জলদি 40। এগুলোর প্রতিবাদ করো না রে ভাই। শুধু ও তো 15 টাকা টোলের জন্য প্রতিবাদ করে তো লাভ নাই। আমি টোলের পক্ষে না, আমি টোলের কথা বলতেছি না, ওটা একটা রেফারেন্স দিচ্ছি। 15 টাকা টোলের জন্য প্রতিবাদ করে তো লাভ নাই। এই যে জলদি, এখনো পর্যন্ত রাত 9:30টা বা 10টা, 10টার কথা বলতেছি আমি রাত। এই যে জলদির ভাড়া 20 টাকার জায়গা 40 টাকা বলতেছে, এগুলোর জন্য একটু প্রতিবাদ করেন না।
শুধু প্রতিবাদ 15 টাকার জন্য করলে হবে না, 20 টাকায় 40 টাকা নিচ্ছে। এই সামনে ঈদ আসতেছে, বলবেন যে এই গুনাগরি, নতুন ব্রিজ গুনাগরি ভাড়া 300, 400, 200, এগুলোর জন্য কিছু প্রতিবাদ করেন না। আপনারা তো বাঁশখালীর আপামর জনতা অনেক প্রতিবাদী, অনেক প্রতিবাদ আপনারা করেন, অনেকের জন্য কিছুর জন্য প্রতিবাদ করেন, হ্যাঁ, অনেক প্রতিবাদ করেন। দুনিয়ার মজদুর এক হও, ব্রিজের টোল বন্ধ করতে হবে, এখন এগুলো প্রতিবাদ করেন না। এই যে গুনাগরিত্তুন জলদি ভাড়া 40, হ্যাঁ, বাণীগ্রামত্তুন গুনাগরি ভাড়া 30, এগুলো একটু প্রতিবাদ করেন না। কি একটা অবস্থা রে ভাই। ঠিক আছে ভাই, ধন্যবাদ। কেউ আবার মনে কষ্ট নিয়েন না। আজকে কিছু মোবাইল সংক্রান্ত আমার কিছু এমন কিছু কাজ ছিল, এই নেটের জন্য আমি কারো ফোন করে ওই কাজগুলো করতে পারিনি। আউটগোয়িং কল পর্যন্ত বন্ধ ছিল। খুব কষ্ট লাগছে ভাই, আবার দুঃখ থেকে কথা বলতেছি এগুলো। এদের অনেক অনেক ত্রুটি, এদের অনেক ত্রুটি। এগুলো ওদের ব্যাপার না, এগুলো আসলে বলে মন্ত্রণালয়ের, এগুলো আইনগত বিষয়। আমার এক আত্মীয়র আত্মীয় বিদেশ থাকে, বুঝছো? আমার এক আত্মীয়, এখানে সাংবাদিক ভাইরা যদি আমার কথাগুলো শোনেন, ওরা জানে, কিন্তু অনেকে জানে, এই বিষয়টা অনেকে জানে। আমার এক আত্মীয় বিদেশ থাকে, তার ঘরের উপর দিয়া আরেকজনের বাড়িতে কারেন্টের লাইন দিছে, সার্ভিস তার দিছে। এখন ওরা আসছে বিদেশ থেকে, আসে এগুলো দেখছে, দেখার পরে ওরা ঘর নির্মাণ করার জন্য, ওখানে ফাঁকা ঘর নির্মাণ করার জন্য ওদেরকে একটা অভিযোগ করছে, "ভাই, আমার জায়গার উপর দিয়ে তো আপনারা ওই বাড়িতে লাইন দিছেন, এখন আমার ওখানে তো ফাঁকা ঘর নির্মাণ করতে।" হয়তো আপনি মুখে কোনো কথা নাই, দরখাস্ত করেন, দরখাস্ত করেন, 1670 টাকা না কত টাকা দরখাস্ত একটা করছে। দরখাস্ত করার পরে 15 দিন পরে ওরা একটা নোটিশ ধরাই দিছে, 47,500 কত টাকা বলে অফিসে জমা করতে হবে। কেন? অফিসে বলে জমা করতে হবে। ওর বাড়ির উপর দিয়া, ওর জায়গার উপর দিয়া আরেকজনের বাড়িতে তার সার্ভিস তার দিছ, এখন ও বাড়ি নির্মাণ করার জন্য তার সরানো লাগতেছে, সেই তার সরানোর জন্য বলে তাদেরকে 47,000 টাকা দিতে হবে। এখন ওরা সরায় নাই, কোন রকম ওই তার এই অবস্থায়, ওই অবস্থায় রাখছে। এখন ছাদের উপর ওই তার কাভার ছাড়া তার ওই তারে কোনো কাভার নাই।
মানে সেফটি কোনো খাবার নাই। এখন দোতলার সাথে একদম লাগানো, ওরা বাচ্চাদেরকে খুব নিরাপদে রাখে, বাচ্চাদেরকে দেখে শুনে রাখে। খোদায় না করুক, কোন সময় কোন অঘটন ঘটে যায় ওখানে, আল্লাহ জানে। কোনো বাচ্চা যদি কোনো অ্যাক্সিডেন্ট করে, তখন পল্লী বিদ্যুৎ তদ্বিৎ একদম বাইরে যাব, একদম direct high court করে দিব, হাইকোর্ট। ওই বাড়িতে যদি কোনো বাচ্চা ওই তারের সাথে যদি অ্যাক্সিডেন্ট করে, সোজা কথা direct high court, direct high court. ফাইজলামির কিছু লিমিট থাকা দরকার। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।